আজ শিব চতুর্দশী, শিবরাত্রি ব্রত পালন করা হয়। শিল্প শহর হলদিয়া শিল্প তালুকে দাসের চক ব্রজনাথ চক জোড়া শিব মন্দিরে জল ঢালার জন্য পবিত্র গঙ্গাজল আনা হয় হলদি নদী থেকে। পুরুষ মহিলা প্রায় চার শতাধিক সুসজ্জিতভাবে হলদি নদী গঙ্গাজল নিয়ে এসে জোড়া শিব মন্দিরে ঢালা হয়। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রতি বৎসরের মতো এবৎসর জোড়া শিব মন্দিরে জল ঢালার জন্য হলদি নদী থেকে এলাকার আবাল বৃদ্ধ বনিতা পুরুষ মহিলা সকলে মিলে প্রায় চার শতাধিক মানুষ আজ জল আনয়ন করতে যায়, জানালেন মন্দির কমিটির সভাপতি।
রামকৃষ্ণ কেন্দ্র কমিটির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দদের ও পথচারী সমস্ত মানুষ স্বীকৃতি, শুভেচ্ছা ও শুভকামনা জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা রইল সবার জন্য। ভক্তবৃন্দদের ভক্তির সান্নিধ্যে আমরা ঋদ্ধ, আপ্লুত ও কৃতজ্ঞ। এগিয়ে চলেছে আমাদের মাঙ্গলিক পদ। এই মাঙ্গলিক পদযাত্রায় সকলকে অংশগ্রহণের জন্য সাদর আমন্ত্রণ। আমাদের সাথে এই মাঙ্গলিক পদযাত্রায় অংশগ্রহণ করুন। সকলের এই অংশগ্রহণ সুন্দর হয়ে উঠুক। আজ মহাশিবরাত্রি, সকলের মতো তাই সপরিবারে মাঙ্গলিক অনুষ্ঠানটি।
শিবরাত্রিতে আপনারা সবাই কিন্তু বাবার হ্যাঁ একশো আটবার করলে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদের কামনা। রামকৃষ্ণ সংস্কৃতির পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমরা মহিলারা সবাই রাত জেগে জেগে
ঢালবে কোথায়? ঢালবে কোথায়? বল বোম বল বোম বলে বাবা।
তোমার ঘরটা কি? গঙ্গা জল। তোমার ঘরটা কি? গঙ্গা জল। কি গঙ্গা? আদি গঙ্গা। কি গঙ্গা? আদি গঙ্গা।
ঘুরে দাঁড়াও, এদিকে ঘুরে দাঁড়াও, এদিকে ঘুরে দাঁড়াও, এদিকে ঘুরে দাঁড়াও।
যদি জিজ্ঞাসা থাকে বুঝছে।
এই সবাই জল ঢালতে এসছে, হেঁটে হেঁটে নদীর এতে আমাদের গঙ্গার ধারে গিয়ে সব জল তুলে নিয়ে এসেছে, এসে সব এখানে বাবার মাথায় ঢালছে, তাই দেখতে এসেছি। চাইছি সবাই যেন ভালো থাকে, হ্যাঁ এটাই আর কি।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া দাস, এইখানে ব্রজনাথ চকে।
বাড়ি?
আজকে এত দূর আমি পায়ে হেঁটে জল তুলে নিয়ে এসে, গঙ্গা থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঢাললাম। তো আশা করি যে আমার মনস্কামনা যেন পূর্ণ হয়, সবার মনস্কামনা যেন পূর্ণ হয়, সবাই যেন ভালো থাকে, এই কামনা করি।
আপনার নাম?
আমার নাম পিউ সর্দার,
বাড়ি?
দাসের চকেই থাকি আমি।
আজকে কি কি কর্মসূচি করলেন?
আমরা তো পায়ে হেঁটে নদী ধার থেকে জল তুলে নিয়ে এসে বাবার মাথায় জল ঢাললাম, আমাদের খুব আনন্দ হলো। আশা করি এই প্রোগ্রাম সব সময় চলুক এখানে, আর আমরা খুবই আনন্দ করে এখানে জল ঢালতে আসি।
বাবার কাছে কি চাইলেন?
অনেক কিছু, বাবা ভালো থাকে এটাই চাই, বাবার মাথা ঠান্ডা থাকুক।
এই গ্রামের নাম?
দাসের চক, ব্রজনাথ চক, শিব মন্দির।
আপনার নাম?
বিপাশা ভূঁইয়া।
আমি আজকে পার্বতী সাজলাম।
তোমার নাম?
আমার নাম সহেলি দাস।
হ্যালো,
আমরা গঙ্গা আমরা গঙ্গা জল তুলতে গিয়েছিলাম এবং সেখান থেকে আমরা দাসের চকে এই শিব মন্দিরে এসে শিব ঠাকুরের উপরে জল ঢাললাম এবং এবং জল তুলে নিয়ে এলাম এবং আমি বাবা এবং আমরা বাবার মাথায় জল ঢাললাম। এটাই।
তোমার নাম?
মধুশ্রী বেড়া।
কি নাম?
মধুশ্রী বেড়া।
আজকের প্রথম সকালে শিবরাত্রি উপলক্ষে নদীবক্ষে জল তুলে নিয়ে এসে শিবের মাথায় জল ঢালার এই প্রোগ্রাম কর্মসূচি সকালে। আমরা বিকাল থেকে ছটা থেকে আবার প্রোগ্রাম আছে আমাদের মঞ্চে, রামকৃষ্ণ সংস্কৃতি কেন্দ্র ব্রজনাথ চক, আমাদের কেউ জোড়া শিব মন্দির বলে, আমাদের মঞ্চে অনুষ্ঠান আছে।
জোড়া শিব মন্দির কেন?
জোড়া শিব মন্দির মানে আমাদের কালী, শিব, রামকৃষ্ণ তিনটে মন্দির একসঙ্গে যুক্ত বলে কেউ জোড়া মন্দির এটা বলে থাকেন।
কতজন মেয়েরা আজকে জল আনতে গিয়েছিল?
আজকের প্রায় তিনশো জনের মতো আজকে জল তুলতে গিয়েছিল নদীবক্ষে।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য আজকের শিবরাত্রি উপলক্ষে শিবের মাথায় জল ঢেলে শিবের কাছে আশীর্বাদ চাওয়া।
আপনি কি চাইলেন?
আমি চাইছি আমার ভক্তবৃন্দরা সবাই যেন সুস্থ মানে সুখে থাকে, আনন্দে থাকে এবং সুস্থভাবে যেন থাকে, ঠাকুরের কাছে এই আবেদন।
রামকৃষ্ণ সংস্কৃতি
রামকৃষ্ণ সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে আমি এইটা আশা রাখছি সবাই যেন সুস্থ থাকেন এবং আগামী বছরে যেন তারা ভালোভাবে এইরকম অংশগ্রহণ করতে পারেন।
আর কি কি উদ্যোগ নেওয়া হয়েছে?
আর উদ্যোগ আমাদের সন্ধ্যার সময় সান্ধ্যকালীন অনুষ্ঠান আছেন, আর আমাদের এক্স চেয়ারম্যান যিনি ছিলেন ওনারা আসবেন এখানে, দেবপ্রসাদ মণ্ডল মহাশয় ওনারাও আসবেন। আর শিবানী মহাম্যাডাম যিনি মহা ইয়ে আছেন প্রধান শিক্ষিকা সুধীর ইনস্টিটিউটের, উনিও থাকবেন। প্লাস আমাদের এক্স যারা কাউন্সিলর ওনারা আসবেন, প্লাস আরও বিশিষ্ট ব্যক্তিরা আমাদের মঞ্চে উপস্থিত থাকবেন।
মন্দির কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
এটা চব্বিশে এপ্রিল উনিশশো তিরাশি সালে স্থাপন করা হয়েছে মন্দির।
এই গ্রামের মন্দিরকে ঘিরে কি কি কর্মসূচি নেওয়া হয়?
আমাদের এই মন্দিরের কর্মসূচি আমরা দুস্থদেরকে, যারা মানে একটু নিচে, যারা একটু গরিব শ্রেণী, তাদের আমার আমরা রামকৃষ্ণ সংস্কৃতির পক্ষ থেকে আমাদের ধুতি, শাড়ি এবং এগুলো দান করা হয় এবং পুস্তক, মানে আমরা যে ছাত্ররা যারা নিডি পার্সন যারা, তাদেরকে আমরা বই, খাতা, পেন্সিল, পেন আমরা তাদেরকে প্রদান করি। এবং এবং আমরা রামকৃষ্ণ জন্মদিনে আমরা এই এই জিনিসটা কর্মসূচি পালন করি। এবং স্বামী বিবেকানন্দের আদর্শে আমাদের স্বামী বিবেকানন্দের দিন উদযাপিত হয়। প্রত্যেক রবিবার আধ্যাত্মিক আলোচনা হয় সন্ধ্যা ছটায় এবং সকালে স্বামী বিবেকানন্দের বাণী প্রচার করার জন্য অনেক লোক ভক্তরা আসেন, তারা এই স্বামী বিবেকানন্দের প্রচারটা শুনে যান।
আপনার নাম?
শক্তিপদ ভূঁইয়া, আমি এখানের সভাপতি,
কি দায়িত্বে আছেন?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
প্রেসিডেন্ট।
টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।